আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী। তো কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে নিম্নে উল্লেখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব, দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 1, পদের নাম apprentice mechanic line and base maintenance, যেখানে পদসংখ্যা হলো 40। প্রার্থীর বয়স হতে হবে সর্বোচ্চ 32 বছরের মধ্যে, তবে বয়স হিসাব করতে হবে 21/11/2024 খ্রিস্টাব্দের মধ্যে। তবে এই পদে আবেদন করতে হলে প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিজ্ঞান বিভাগে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 5.00 পেতে হবে এবং চতুর্থ বিষয়ে ব্যতীত সকল বিষয়ে A+ grade 5.00 থাকতে হবে অথবা ও এবং এ লেভেলের সকল বিষয়ে গড়ে এ থাকতে হবে। তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটার বিষয়ে জ্ঞান থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এ দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তো এই পদের বেতন প্রদান করা হবে 12,500 থেকে 30,230 টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু শর্তাবলী রয়েছে, তা আপনারা বিস্তারিত দেখে নেবেন যারা বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে এই সার্কুলারে আবেদন করতে চান। তারপর আছে ক্রমিক নম্বর 2, পদের নাম এয়ারক্রাফট মেকানিক শপ, বেতন প্রদান করা হবে 12,500 থেকে 30,230 টাকা। পদসংখ্যা হলো 25টি। প্রার্থীর বয়স হিসাব করতে হবে 21/11/2024 খ্রিস্টাব্দের মধ্যে, সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে diploma in aircraft maintenance group. বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে অথবা ও লেভেলের সকল বিষয়ে গড়ে ডি গ্রেড থাকতে হবে। সিজিপিএ 3.00 সহ কারিগরি শিক্ষা বোর্ডের কর্তৃক স্বীকৃত এরোস্পেস বা এভিওনিক্স বা অ্যারোনটিক্যাল বা এয়ারক্রাফট মেইনটেন্যান্স এ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। তবে অবশ্যই কম্পিউটার বিষয়ে জ্ঞান থাকতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের দুটি গুরুত্বপূর্ণ পদে, তো এখানে বিস্তারিত দেখে নেবেন আপনারা শর্তাবলী কি কি শর্ত থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তবে প্রার্থীর বয়স হতে হবে 21/11/2024 খ্রিস্টাব্দের মধ্যে, সর্বোচ্চ 32 বছরের মধ্যে। তবে এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে আবেদন করতে চান, এখানে যে দুটি পদ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম, যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। তবে কিভাবে আবেদনটি করবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে তা এখন জানিয়ে দেওয়া হবে। যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স অফিসিয়ালি ওয়েবসাইট bbal.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সেক্ষেত্রে অবশ্যই অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হলো 21/11/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হলো 11/12/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের এই সার্কুলারে আবেদন করবেন তারা অবশ্যই 11/12/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীর ছবির দৈর্ঘ্য প্রস্থ 300 পূরণ 300 পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য 300 ও প্রস্থ 80 পিক্সেল তৈরি করে নিতে হবে। ছবি এবং স্বাক্ষর কিভাবে তৈরি করে নেবেন মোবাইল দিয়ে সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা, সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারবেন। তো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি আবেদনটি করতে পারবেন। তো আপনি নিজে আবেদনটি করতে না পারলে অবশ্যই যে কোনো কম্পিউটার দোকান বা যে কোনো ডিজিটাল সেন্টার থেকে আপনি পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের এই সার্কুলারে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।